প্রিয় দর্শক, চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে নদীর মাছের দাম দরদাম। প্রথমে চলে আসছি জয়ের দোকানে। প্রিয় দর্শক, চলুন দেখি মাছের দাম কেমন আছে। প্রিয় দর্শক, এখন অভিযান উঠে গেছে, মোটামুটি ইলিশ ভালোই মার পড়ছে। আমি আছি যাত্রাবাড়ি আড়তে। এখানে এক আঙ্কেল ইলিশ বিক্রি করছে, প্রত্যেকটা ইলিশ 2 কেজির উপর। কাকা, ওজন কেমন?
এটাও 2 কেজি 100 গ্রাম। এই যে এই দেখেন ওজন, 2 কেজি 100 গ্রাম।
2 কেজি 100 গ্রাম।
হ্যাঁ, কাস্টমার নাই।
প্রিয় দর্শক দেখেন,
4000 মাল 2500 টাকা কেজি।
কাস্টমার নাই না?
না, 2500 টাকা কেজি 4000-এর মাল, কেজিতে 1500 কম।
কি বলতেছেন?
আরে 4000-এর মাল 2500 টাকা কেজি, কাস্টমার নেই বাজারে।
আগে কেমন দাম ছিল এগুলো?
আগে এগুলা 4000 ছিল অনলাইনে,
প্রিয় দর্শক, এইগুলো দেখালাম যেটা 2 কেজির উপর, উনি বলতেছেন আগে এগুলোর দাম ছিল,
4000 টাকা কেজি, আর এখন 2500 টাকা 2 কেজি। আর 1 কেজি মাছ 1800 1900 টাকা।
তারপরও কাস্টমার কম।
কাস্টমার নাই, পাই না।
আচ্ছা কাকা, 2 কেজির মতো আছে না?
এটি সব 2 কেজি, 2 কেজি 100 গ্রাম।
আপনি মুখে বললেন।
আমি মাপ দিয়ে দেখা দিব।
আচ্ছা, একটুখানি একটু। প্রিয় দর্শক, এখন অভিযান উঠে গেছে, মোটামুটি ইলিশ ভালোই মার পড়ছে। আমি আছি যাত্রাবাড়ি আড়তে। এখানে এক আঙ্কেল ইলিশ বিক্রি করছে, প্রত্যেকটা ইলিশ 2 কেজির উপর। কাকা, ওজন কেমন?
এটাও 2 কেজি 100 গ্রাম। এই যে এই দেখেন ওজন, 2 কেজি 100 গ্রাম।
2 কেজি 100 গ্রাম।
হ্যাঁ, কাস্টমার নাই।
প্রিয় দর্শক দেখেন,
4000 মাল 2500 টাকা কেজি।
কাস্টমার নাই না?
না, 2500 টাকা কেজি 4000-এর মাল, কেজিতে 1500 কম।
কি বলতেছেন?
আরে 4000-এর মাল 2500 টাকা কেজি, কাস্টমার নেই বাজারে।
আগে কেমন দাম ছিল এগুলো?
আগে এগুলা 4000 ছিল অনলাইনে,
প্রিয় দর্শক, এইগুলো দেখালাম যেটা 2 কেজির উপর, উনি বলতেছেন আগে এগুলোর দাম ছিল,
4000 টাকা কেজি, আর এখন 2500 টাকা 2 কেজি। আর 1 কেজি মাছ 1800 1900 টাকা।
তারপরও কাস্টমার কম।
কাস্টমার নাই, পাই না।
আচ্ছা এটা কি মাছ?
এটা পোয়া মাছ, এটা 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 তুলার ডান্ডি,
কত করে দাম?
এটা 400।
কাকা, পাইলে এটা কত?
বাইলাটা 750 টাকা ভাইয়া।
আর কাকা, শিং মাছ?
শিং মাছটা হলো 360 টাকা কেজি।
এটা বাইলার করে বাইলার।
এটা বাইলা গুঁড়া, বাইলা গুঁড়া 220 টাকা।
আর কাকা, বাইলাটা একদম কত?
এটা একদম 750 টাকা।
আর এই সমুদ্রের মাছটা কত?
এটা সমুদ্র মাছ, এটা 400 টাকা কেজি। পোয়া মাছ ওটা 250 টাকা কেজি।
মাছ কত?
250 টাকা, এটা 250 টাকা কেজি।
কাকা, শিংটা কত?
শিংটা 360 টাকা।
এখানে
বাসা মাছ, বাজারের সেরা মাছ।
কাকা
বাজান, হ্যাঁ বাজান, এটা বাসা মাছ,
কাকা কত করে জেতা মাছ?
এটা 400 টাকা, এটা 350 টাকা, 350।
আর এটা ষোলোটা কত? প্রিয় দর্শক, এখানে কই মাছও দেখছি। কই মাছ কত কাকা?
কই মাছ 200 টাকা মাত্র।
200 টাকা। এটা চাষের কই, কিন্তু একদম তাজা।
হিসাবে ইজ্জত করে ডাক দিছি।
কাকা সিংড়া কত বাবা?
তা মাছ এক পিস ছোটো না, এক পিস ছোটো না, এই 400 টাকা মাছ কিনা দেখেন আপনি রাতে লোন সবাই 200 টাকা বাইরে লড়েন। আর
কই মাছ, কই মাছ 200 টাকা। এখানে শিং মাছ, শিং মাছও 200 টাকা, 400 টাকা কেজি শিং মাছ।
শিং মাছ 400 টাকা।
প্রিয় দর্শক, উনি মোটামুটি পুকুরের টাকি মাছ বিক্রি করছেন, ন্যাচারাল ফিশ, তাহেরপুর। প্রিয় দর্শক, এগুলি সুনামগঞ্জের মাছ। এখানে মেনি মাছ দেখছি, বোয়াল দেখছি, তারপর স্টার বাইং। এখানে কাকা আছে। কাকা ভালোই আছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাছ করতে আনছেন?
এটা সুনামগঞ্জ তাহেরপুর।
সুনামগঞ্জের তাহেরপুরের মাছ, অর্থাৎ হাওরের মাছ। প্রিয় দর্শক, এখানে বিভিন্ন সাইজের বোয়াল আছে। প্রিয় দর্শক, এই বোয়ালগুলো একটু দাঁড়ানো ছাড়। এইখানে একটু বড় ধরনের বোয়াল দেখছি। কাকা, এই বোয়ালটার দাম কত আছে?
এই বোয়ালটার পারফেক্ট দাম আছে 700 টাকা কেজি।
আমি যদি নিতে চাই?
আপনার জন্য একদম, আপনি যেহেতু কন্টেন্ট করেন এই জন্য 600 টাকা কেজি।
কাকা আমাকে কন্টেন্ট করার জন্য 600 টাকা দিতে যাচ্ছে, অসুবিধা নাই। কাকা আমাকে ভালোবাসা দিতেছে, আমি এই মাছটা নিয়ে নিলাম। কাকা তাহলে একটু ওজন দেন। কাকা ওজনটা একটু ভালোভাবে দিয়েন, হ্যাঁ, একটু ওই গ্যাঞ্জাম, ওজনে খুব গ্যাঞ্জাম হয়।
1 কেজি 900 গ্রাম।
1 কেজি 900। কাকা এই পাবদার দাম কেমন আছে?
পাতা 400 টাকা কেজি।
আর এই রুইয়ের একদম কত কাকা?
এটা একদম 350, ওটা একদম 400।
বড়টা 400 না? আর কাকা পোয়াটা?
পোয়াটা 400,
আর তেলাপিয়া?
তেলাপিয়া 230,
সুন্দর মাছ, সবই জীবন্ত, যথেষ্ট তাজা। প্রিয় দর্শক, উনি বিক্রির জন্য নিয়ে আসছেন। কাকা ট্যাংরাটা কত? কাকা ট্যাংরাটা?
ট্যাংরাটা 800 টাকা।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
এই বৃষ্টিতে মাছ বিক্রি করতে সমস্যা হচ্ছে না কাকা?
হ্যাঁ, সমস্যা নেই।
প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন। এই কাকা বিক্রমপুরের আড়িয়াল বিলের মাছ এনে থাকেন। কাকা এই রুই, তারপর গজারের দাম কেমন আছে?
500 টাকা কেজি।
গজারটা না রুইটা?
কাতলটা 500 টাকা কেজি।
আর গজারটা
500 টাকা কেজি।
এটা 500 টাকা। এইখানে কাতলাটা 500 টাকা এবং যে গজার আছে এটাও 500 টাকা। কাকা তাহলে শোল মাছের কেমন দাম?
শোল মাছ 800 টাকা কেজি।
আর কাকা এই শৈলা পাতা?
শৈলা পাতা হলো 500 টাকা কেজি।
কাকা, এই নলাটি কেমন দাম আছে?
নলাটা হলো 400 টাকা কেজি একদম।
এটা কি ওই নদীর বিলের?
হ্যাঁ, বিলের মাছ, এটা অরিজিনাল, চাষের না।
অরিজিনাল বিলের মাছ, উনি বিলের আনে। কাকা, পাঙ্গাসটা কেমন দাম আছে?
পাঙাশটা 300 টাকা কেজি।
এটা চাষের না? এটা চাষের মাছ, কিন্তু নদীতে অনেক সময় মাছ চাষ করে, খেতে ভালো ওই চাষের মাছ। তাহলে কাকা শিং মাছটি?
শিং মাছ এটা 300 টাকা।
শিং মাছ 300 টাকা, এটা বিলের মাছ। কাকা আর একটু নিতে এসেছি। কাকা, শোল মাছটি কেমন দাম আছে?
শোল মাছটির দাম আছে 1500 টাকা,
শোলের দাম 1500 টাকা। আর এই নলাটা কাকা?
দাম বেশি। নলাটার দাম হলো 700 টাকা।
700 টাকা নলা মাছ। কাকা, এই পাঙ্গাসটা
পাঙাশটা 1500।
1500, পুরোটা না? পুরোটা 1500 টাকা চাচ্ছে, 4 কেজির মতো হবে, 5 কেজি। কাকা, তাহলে গজারটা কেমন আছে? গজারটার ইয়াটা
কাতলটা এটা 500 টাকা কেজি, এটা 500 টাকা কেজি।
500 টাকা। দুটোই 500 টাকা। কাতলাও 500 টাকা, গজারও 500 টাকা। আর শিঙ্গিলি 300। শিং মাছ হচ্ছে 300 টাকা কেজি। শোলে পাতা ওই 700 টাকা কেজি।
স্বর্ণের দাম কমে গেছে।
হ্যাঁ, এইটা কি মাছ আছে?
সারা হ্যাঁ, শিলং বাচ্চা ঘাওড়া ওটা কেজি হচ্ছে 1400,
কেমন দাম? 1400 টাকা শিলন বাচ্চা। এখানে বেশ বড় ধরনের বাইল্লা মাছ দেখছি।
বাইলা কেজি 1600, বিগ সাইজের বেলে দুইটা 1 কেজি হয়।
পোয়াটার দাম কেমন?
পোয়ার কেজি 600,
পোয়ার কেজি 600। আর মাছটা কেমন দাম আছে?
আর ওটা 1400, এটি আছে 1200।
এটা 1400, আর একটু ছোট 1200 টাকা।
পাঙ্গাস, নদীর পাঙ্গাস কেজি 1200, নিলে 1000।
বড় ইয়েটা 1200 টাকা, নিলে 1000 টাকা করে দিবে।
তো বসি
চাপিলা কত করে?
চাই চাপিলা সবকটা 600 টাকা ভাগা,
আর ছোট চিংড়ি
ওটা ভাগা প্লেট 300।
এখানে দেখছি, চিংড়ি এখানে দেখছি রূপচাঁদা, ফারসা মাছ, পোয়া মাছ। তো রূপচাঁদা কত করে?
রূপচাঁদা কেজি 1400 টাকা কেজি, 6টা 7টা 1 কেজি হয়।
6.5 টাকা কেজি। আর তপুসিটা
তবুসির কেজি 1000, নিলে 900।
এইটা কি মাছ?
এটা হচ্ছে আপনার ফার্সে মাছ বলে, সুন্দরবন বরিশাল অঞ্চলের মাছ,
ফাইসা। এটা কি সাগরের না? প্রিয় দর্শক, এটা ফাইসা মাছ, সাগরের মাছ। খাইতে ভালোই না, মজার মাছ।
খুব মজার একটি মাছ।
কত করে দাম?
এই ছোট কই 2500 টাকা। কি দেশি 2500 টাকা চাই।
আঙ্কেল কত বলে? ও 2500 টাকা। এটা কত চাচ্ছেন?
ওই আস্তে আস্তে
এটা 1200 টাকা চাচ্ছে, আর এটা 2500 টাকা কেজি চাচ্ছে না সবগুলো?
সবগুলো চাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
না বাবা, চলবে না, কত হলে চলবো? আমাদের চলে না, আমরা হলাম মধ্য।
কত হলে চলবো? কত হলে চলবো বলেন?
কাকা 1000 টাকা বললো, ভালোই বলছে ঠিক।
এক সাইজ দিয়েন বাবা, এরকম সলিড। আচ্ছা যাক, 30টা মাছ করলাম, 30টা। আচ্ছা দেখি বাবা,
কাকা এই মাগুর গেলে কি ওই নদীরই না?
দেশি দেশি।
কেমন দাম?
আর ভাই পাবদা মাছের কেজি 600 টাকা, আর 1 কেজি 800 গ্রাম মাছ আছে।
কাকা শরীরটা কত?
শোলটা 1000 টাকা কেজি।
শরীর 1000 টাকা কেজি, মোটামুটি ভালোই সাইজ। আর এই শিংটা কাকা?
শিঙাটা কেজি 1100 টাকা কেজি, 900।
এটা 1100 আর এটা 900 আছে। এই কাকা দাউদকান্দি থেকে মাছ এনে থাকে। প্রিয় দর্শক, ওনার মাছগুলি জেনুইন ন্যাচারাল প্রাকৃতিক মাছ, নদীর মাছ। চিংড়ি মাছ নড়াচড়া করছে। আমাদের দেশি লোক, 2500-এর লোক, অনেক সময় মাছ মেঘনা থেকে এনে থাকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চিংড়ি কত করে আছে?
চিংড়ি 900, 800, 1000 যে যার বাস।
বড় রুই মাছ?
বড় 550 বেচছি,
বড় রুই মাছ 550। কাকা কাতলাটি কেমন দাম?
একাত্তরে 350 টাকা,
আর কাকা ছোট রুই মাছ?
এই 350, 400 এরকম বেশি
আচ্ছা, বৃষ্টির দিন তো বাজার কেমন
আছে মোটামুটি ভালো ইনশাল্লাহ।
চলে আর কি?
হ্যাঁ চলে।
দর্শক।